হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম। ঢাকা থেকে কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি ময়মনসিংহ শহরে, যার জন্য জানেন যে রাস্তাঘাটের যে কি অবস্থা আর দেশের রাজনৈতিক পরিস্থিতি তো আপনারা সবাই জানেন। ময়মনসিংহ চেম্বারে, পার্সোনাল ল চেম্বারে থেকে আমি ভিডিও করছি। কিছুক্ষণের মধ্যেই জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে যাব। কিছু ক্লায়েন্ট আছেন, তারা ফোন দিয়েছেন। এছাড়া সরকারি কিছু কাজের কাজ আছে, সেইগুলাও কিছু করব। আল্লাহ যাতে সুস্থ রাখেন, আপনারা যাতে সুস্থ থাকেন, সেই জন্য দোয়া করি। আর আমরা যে এই ভয়াবহ সমস্যার মধ্যে দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে ভালো থাকেন, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করেন এই রমজানের দিনে। আমি আসলে সবসময় বলে থাকি আমার ফোন নাম্বার, আল্লাহ যে কয়দিন হায়াত দারাজ করেন বেঁচে থাকি, zero one seven double one nine two one four one six, এই নাম্বারে আপনারা ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন। আসলে অনেক সময় অনেক ফোন ধরতে পারি না বা হোয়াটসঅ্যাপ ইমোতে থাকলে হয়তো দেখা হয় নাই, যার জন্য হয়তো উত্তর দিতে পারি না। আর বন্ধুবান্ধব যারা রয়েছেন, আমার সিলেট, আমি সেখানে চেম্বার করতাম, বসতাম, সেখানের জন্য অনেক কষ্ট হয়। ঢাকাতেও আমি স্টে করতাম, কিন্তু ময়মনসিংহ আদালতে জয়েন করার পর থেকে ঢাকাতেও কিন্তু খুব বেশি বসতে পারি না। যারা পুরাতন বন্ধুবান্ধব রয়েছেন ঢাকা সিলেটে, তাদের সাথে আমার সাক্ষাৎ না হলে মনে খুব কষ্ট পাই। তারপরেও এখানে নতুন বন্ধুত্ব গড়ে উঠেছে ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে প্রয়োজনের তাগিদে, জীবনের তাগিদে সেখানে কিন্তু জয়েন করি। যারা আমার ক্লায়েন্ট রয়েছেন তাদের কাছে সহযোগিতা চাই, যারা বন্ধুবান্ধব রয়েছেন, যারা আমার সিনিয়র রয়েছেন স্যাররা, তাদেরও সহযোগিতা চাই। যাই হোক, আমি বলতে চাই আমার ঢাকা চেম্বার উত্তরা, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন, এবং সিলেটে আমার চেম্বার পঁচানব্বই বি ওয়াইফ সাম্বরখানা শহীদ ভিউ, সেখানেও আমার একটা চেম্বার রয়েছে। যাই হোক, সেখানে ম্যানেজার দিয়ে পরিচালনা করি, ঢাকাটাও পরিচালনা করি। এখন বেশি সময় আমি ময়মনসিংহ সদরে স্টে করি, জীবিকার যে সন্ধানে আইন পেশাতে সেই সময় দিতে হয়। আর জমি সংক্রান্ত বিষয়ে বলবো, যারা জমি নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন, যে জমি দখলের হুমকি দিচ্ছে অথবা জাল দলিল তৈরি করেছে অথবা রেকর্ড ঠিক নাই, এইসব যে সমস্যায় আপনারা ভোগেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার সাথে বসে সেগুলো আলোচনা করতে পারেন। যারা দেশে অবস্থান করেন অথবা দেশের বাইরে অবস্থান করেন, London, America, Canada, Japan, Switzerland, সেসব দেশে, মধ্যপ্রাচ্যে আপনার জর্ডান, ফিলিস্তিন, সিরিয়া এবং সৌদি আরব, দুবাই, কাতার, আবুধাবি, মিশর, Africa, South Africa, Canada, Australia, New Zealand, Zealand, যে কোনো দেশে অবস্থান করেন না কেন আমাদের সাথে zero one seven double one nine two one four one six এই নাম্বারে কথা বলতে পারেন। তবে ইমো বা হোয়াটসঅ্যাপে লিখতে ভালো হয়। আপনার ঘটনাটা যদি আমার চোখের সামনে পড়ে, পরবর্তীতে পড়ে নিয়ে আবার কিন্তু সেটা সমাধান করার জন্য আমি চেষ্টা করতে পারব। আপনাদেরকে যে কথা বলতে চাই যে নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুরের যে চৌকি আদালত রয়েছে সেখানে আমি বসি এবং সেখানে আমার চেম্বার রয়েছে। যারা চৌকি আদালতে যান, যারা আমাকে চিনেন এবং জানেন, সেখানে একটু সাক্ষাৎ করলে খুব খুশি হব। আর এর বাইরে যেটা আপনার ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং আপনার মুক্তাগাছা, ধোবাউড়া, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও, পাগলাথানা সব মিলে যারা আসবেন ময়মনসিংহ শহরে, তারা আমার পার্সোনাল ল চেম্বার ষোলো বাই এক পাদ্রী মিশন আলিয়া মাদ্রাসা মোড় কৃষ্ণপুর রোডে সাক্ষাৎ করতে পারেন, অথবা জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার যে চেম্বার রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, সেখানে কিন্তু সাক্ষাৎ করতে পারেন। যাই হোক, এছাড়া যারা ক্রিমিনাল মামলার সংক্রান্ত জামিনের ক্ষেত্রে অথবা পারিবারিক মামলা, বিয়ে, তালাক, ডিভোর্স এবং যৌতুকের মামলা, ভরণ পোষণ বা গার্ডিয়ানশিপের মামলা এবং চেকের মামলা নিয়ে সমস্যায় পড়েন, তারাও আমাদের সাথে কথা বলতে পারেন। ঢাকা জজ কোর্ট অথবা গাজীপুর কোর্ট, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট অথবা ময়মনসিংহ কোর্ট, যেখানে এই লাইনের ভিতরে সমস্যায় থাকে না কেন আমাদের সাথে এবং আমার এসসিটির সাথে কথা বলে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। মামলা যাতে দ্রুত নিষ্পত্তির দিকে, সামনের দিকে অগ্রসর হতে পারেন, ডেট কীভাবে ছোটো ছোটো আকারে নেওয়া যেতে পারে সেগুলো সম্পর্কে আমাদের সাথে আলোচনা করতে পারেন। আশা করি আপনাদের উপকৃত হবে। আর যারা আমার এই ভিডিও দেখেন, যারা সমাজকর্মী এবং মানবাধিকার কর্মী রয়েছেন, তাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমাকে হয়তো অনেক দিন ধরে ভিডিওতে দেখেন, যারা গরিব মানুষ এবং যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের গরিব লোক, যদি আপনার জানা থাকে একটা চিঠি লিখে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা কোনো মানে ভলেন্টিয়ার সার্ভিস দেব, স্বেচ্ছাসেবী, গভর্নমেন্টের যে ফিটা রয়েছে সেটা তাকে কিন্তু বহন করার মতো ক্ষমতা থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনারা এবং আমরা মিলে যৌথভাবে ফিফটি ফিফটি করেও আমরা মামলা পরিচালনা করছি। সুতরাং হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির পক্ষ থেকে আমরা সেই কাজটা করছি। সুতরাং আপনারাও যারা এরকম মানব সেবায় কাজ করতে চান, সামনের দিকে অগ্রসরের কাজ করতে চান, তারাও আমাদের সাথে যোগ দিতে পারেন। নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, ধোবাউড়া, মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও থানার ভিতরে যেখানেই রয়েছেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি। আল্লাহ বাংলাদেশকে যাতে সুস্থ রাখে, সারা বিশ্বের মানুষকে যেন সুস্থ রাখে। ধন্যবাদ, thank you.